পাড়ায় একটা সরস্বতী পূজা হচ্ছে রে বাবা, সবাই ওখানে গেছে, গোটা পাড়া ফাঁকা, কবে যে আসবে সবাই। কয়েকদিন ধরে প্ল্যান করার পরে আজকে গ্রামটা ফাঁকা পেয়েছি। আজকেই আমাকে পুরো কাজটা সেরে ফেলতে হবে, সকল বাড়িগুলো চুরি করে নেব। এই চল চল তাড়াতাড়ি চল, টুনির বাড়িতে একটা আস্ত চোর ঢুকেছে। দেখি পাড়ার পাশে কাউকে খুঁজে পাই নাকি, চোরটাকে ধরতে হবে। এ ভগবান, সমস্ত কিছু চুরি করছে। এই রমেশ, রহিম, চল চল, পাড়াতে চোর ঢুকেছে, চোরটাকে ধরতে হবে, চল তাড়াতাড়ি। আমি যা ভেবেছিলাম ওই সিচকে চোরটা আবার এসেছে। এর আগের মাসেও চুরি হয়েছিল, আবারও চুরি করতে আসছে। ওই বেটাই আগের বারে আমার মোবাইলটা চুরি করেছে। চল তো আজকে ওকে চাকু দিয়ে কাটবো যদি ধরতে। এই রে, এরা আবার সামনে থেকে আসছে, আমি তো ধরা পড়ে গেলাম, আমাকে তো এবার এরা মারবে। কোথায় পালাচ্ছিস? থাম এবার, মার খা, অনেক চুরি করেছিস, শান্তি করে থাকতে দিস না, এবার কোথায় যাবি?
আরে আরে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? বল আমাকে, কি হয়েছে?
দেখ না, আমার একদম ভালো লাগছে না। সবাই ভিডিও দেখে কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করে না।
ও এই ব্যাপার, এতটুকুর জন্য কেউ কান্না করে? দেখ আমি তোকে দেখাচ্ছি, এখানে লাইক করবি আর এই কালো বাটনটাতে সাবস্ক্রাইব করবি, তাহলেই তো হয়ে গেল।
<laughs>